পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি।
নমস্কার বন্ধুরা, Neelmoni Gopal Seva চ্যানেলে তোমাদের সবাইকে আহ্বান জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। কেমন আছো তোমরা সকলে? আশা করি ঈশ্বরের কৃপায় সকলে মঙ্গলময় আছো। আমরাও সকলে ভালো আছি। প্রত্যেক মাসেই একটা করে পূর্ণিমা চলে আসে। এই শুভ পূর্ণিমার তিথিতে ঘরে কি করে সত্যনারায়ণ পুজো করা হয় সেটাই একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি তোমাদের কাছে তুলে ধরছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। সত্যনারায়ণ যেহেতু ভগবান বিষ্ণুরই রূপ হয়ে থাকেন, আমি ভগবান সত্যনারায়ণের জন্য নিজের হাতে একটা মালা গেঁথে নিয়েছি। পুজোতে বসার আগে আমি সব কিছু একটা থালায় আয়োজন করে নিয়েছি। সত্যনারায়ণ পুজোয় কিছু লাগুক চাই না লাগুক, তুলসীপত্র অবশ্যই লাগবে। আমি কিছু তুলসী পত্র আর তুলসী মঞ্জুরিও এই থালায় জোগাড় করেছি। সাদা চন্দন আমি বেটে নিয়েছি, অষ্টগন্ধ চন্দন একটু নিয়ে নিয়েছি। যেহেতু সাদা আর হলুদ ভগবান বিষ্ণুর খুবই প্রিয় হয়ে থাকে, তাই আমি দুটো চন্দনই নিয়ে নিয়েছি। পুজোর থালায় রাখা সব জিনিসগুলো আমি একটু গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নিলাম। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। আমি পুজোতে বসার আগে আচমন করে নিচ্ছি। বাঁ হাতে গঙ্গা জল নিয়ে ডান হাতটা ধুয়ে নিলাম। ডান হাতে গঙ্গা জল নিয়ে ওম কেশবায় নমঃ, ওম নারায়ণ নমঃ, ওম মাধবায় নমঃ, ওম গোবিন্দায় নমঃ। ডান হাতে গঙ্গা জল নিয়ে আমি বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। ওম অপবিত্র পবিত্র বা সর্ববস্থা গতৎপি বা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সূচি। নমঃ শ্রী বিষ্ণু, নমঃ শ্রী বিষ্ণু, নমঃ শ্রী বিষ্ণু বলে আমি মাথায় তিনবার জলটা ছিটিয়ে নিলাম। পুজোয় বসার আগে সবার আগে আমি একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নেব। বিশেষ বিশেষ অনুষ্ঠানে ঘিয়ের প্রদীপ জ্বালানো খুবই শুভ হয়। এবং পুজোর থালায়ও আমি একটু গঙ্গা জল ছিটিয়ে নিলাম, চন্দন দিয়ে একটু শুদ্ধ করে নিলাম। যেহেতু ভগবানের খাবার হয়ে থাকে এই প্রদীপ আর ধূপকাঠি, তাই একটু চন্দন লাগানো ভালো হয়। ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে আমি একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি।
এবং একটু ধূপের গন্ধ বিশিষ্ট ধূপকাঠিও আমি জ্বালিয়ে নিলাম। একটা হলুদ ফুল আমি একটু চন্দন সহযোগে প্রদীপের থালায় দিয়ে দিলাম। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। ভগবান বিষ্ণুর আলিক্য মোছানোর জন্য আমি একটি ভগবানের শুদ্ধ রুমাল নিয়ে নিচ্ছি, ওর মধ্যে একটু গঙ্গা জল দিয়ে দিলাম, একটু গোলাপ জল দিয়ে দিলাম। ভগবানের সুগন্ধ প্রিয় হয়ে থাকে, একটু অগরু আমি দিয়ে দিলাম। এগুলো তোমরা দশকর্মার দোকানে পেয়ে থাকবে। একটু সাদা চন্দন আমি এর মধ্যে লাগিয়ে দিলাম। ভগবান বিষ্ণুর পটটা আমি ভালো করে মুছিয়ে দিচ্ছি। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। যেহেতু শ্রীহরি বিষ্ণু হলুদ আর সাদা দুটোই প্রিয় হয়ে থাকে, তো আমি একটা নিচে হলুদ আসন আর ওপরে সাদা আসন পেতেছি। একটু ফুলের আসন করে তারপর আমি আলিক্য বসিয়ে দিয়েছি। একটু সাদা তিল আমি আসনে ছিটিয়ে দিলাম। বস্ত্রস্বরূপ এই মৌলিক সুতো আমি ভগবানকে নিবেদন করলাম। হরে রাম হরে রাম। ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে আমি যে প্রদীপ ধূপকাঠি জ্বালিয়েছি সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। শ্রীমান নারায়ণ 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 নমো, শ্রীমান নারায়ণ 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 নমো, শ্রীমান নারায়ণ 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 নমো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। সাদা চন্দন যোগে আমি একটা মালা আমি পরিয়ে দিলাম ভগবান বিষ্ণুকে। ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে আমি মোকামটা সাজিয়ে নিচ্ছি। পাঁচ দিকে পাঁচটা পান পাতা দিয়ে মোকাম সাজাতে হয়। পান পাতায় সিঁদুরে ফোঁটা দিয়ে দিয়েছি। যেহেতু আমার জায়গাটা একটু কম আছে তাই একটু অসুবিধা হচ্ছে। পাঁচটা পান পাতায় পাঁচটা কলা আমি দিয়ে দিলাম। পাঁচটা পৈতে আমি দিয়ে দিচ্ছি। একটুখানি আতপ চাল আমি দিয়ে দিচ্ছি। 16 আনা পয়সা আমি মোকামে দিয়ে দিচ্ছি। এবার আমি একটা করে গুড়ের বাতাসা মোকামে দিয়ে দিচ্ছি।
একটা করে সুপরি আমি দিয়ে দিচ্ছি। শুধু পান পাতায় সিঁদুর লাগানো থাকবে, বাকি কিছুতে সিঁদুর লাগানো থাকবে না। একটুখানি ফুল আমি দিয়ে দিচ্ছি, সাদা ফুল বা হলুদ ফুল যে কোনো একটা ফুল তোমরা দিতে পারো। এই পান পাতাগুলো পুজোর পরের দিন মানে পূর্ণিমা ছাড়লে এই চারটে পান পাতা সাইডের তোমরা ব্রাহ্মণকে দিয়ে দেবে, চারটে ব্রাহ্মণের হাতে দিতে হয়। আর মাঝেরটা সন্ন্যাসীকে দিতে হয়, যদি সন্ন্যাসী না পাওয়া যায় সেক্ষেত্রে জলে দিয়ে দিতে হয়। ভগবান বিষ্ণুকে আমার আগে থেকেই পৈতে দেওয়া আছে, তাই আমি নতুন করে পৈতে আর দিচ্ছি না। এবার আমি তুলসীপত্র শ্বেতচন্দন সহযোগে ভগবান বিষ্ণুর বুকে অর্পণ করলাম। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তুলসী পাতাটা তোমরা যখন দেবে একটু মনে রাখবে যে যেমনি করে গাছে ফোটে সেইভাবে ভগবানকে তুলসীপত্র দেওয়া হয়। এবার একটা তুলসী দল আমি ভগবান বিষ্ণুকে অর্পণ করছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তুলসী মঞ্জুরি আমি নিবেদন করলাম ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র বলে। এবার একটু হলুদ ফুল দিয়ে আমি ভগবানের চারিদিকটা সাজিয়ে দিচ্ছি। জলকে আমি গঙ্গা জলে পরিণত করছি। গঙ্গা চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং করু। এখানে আমি ঘট পাতবো, আগে আমি আলপনা করে রেখেছি। এই থালায় আমি একটু গঙ্গা মাটি নিয়ে নিয়েছি, তোমরা চাইলে টবের মাটি বা গোবরও ব্যবহার করতে পারো। আমি একটুখানি সিঁদুরে ফোঁটা দিয়ে দিলাম, একটুখানি পঞ্চশস্য আমি দিয়ে দিলাম, একটুখানি দুব্বো আমি দিয়ে দিলাম। ঘটের জলে আমি একটা হরিতকি দিয়ে দিলাম, একটুখানি অষ্টগন্ধা চন্দন আমি জলের সুগন্ধের জন্য দিয়ে দিলাম, একটা হলুদের গাঁট আমি দিয়ে দিলাম, একটুখানি কর্পূর আমি জলে দিয়ে দিলাম, আতপ চাল আমি দিয়ে দিলাম। চেষ্টা করবে গোটা আতপ চাল দেওয়ার। দুব্বি আমি দিয়ে দিলাম। পান পাতাটা আমি বসিয়ে দিলাম। পান পাতার মুখটা এমনি থাকবে ভগবানের দিকে, আর এই মঙ্গল চিহ্নটা যে আমি ঘটে এঁকেছি সেটার বরাবর এই পানের খিলিটা থাকবে। আমি এখানে সশিষ্ট ডাব ব্যবহার করছি, তোমরা চাইলে কলাও ব্যবহার করতে পারো। ঘটে আমি একটা আচ্ছাদন দিয়ে দিলাম, একটা পৈতে আমি দিয়ে দিলাম, চাঁদমালা দিয়ে দিলাম, ঘটে আমি প্রথমে গণেশজির উদ্দেশ্যে এই একটু দুব্বি আর ফুল আমি নিবেদন করছি। এতে গন্ধ পুষ্পে ওম গাং গণেশায় নমঃ। ফুল আর বেলপাতা নিয়ে আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে ঘটে ফুল বেলপাতা নিবেদন করছি। এতে গন্ধ পুষ্পে ওম পঞ্চদেব্যই নমঃ। ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে আমি মঙ্গল সামগ্রী সাজিয়ে নিয়েছি। এর মধ্যে আমি একটা হলুদের গাঁট, একটা সুপরি, দুটো ইলাইচ আর দুটো লং রেখেছি। মঙ্গল সামগ্রীতে আমি একটা সাদা ফুল দিচ্ছি। ওম বিষ্ণবেই নমঃ। ভগবান সত্যনারায়ণের পুজোয় জলশঙ্খ অবশ্যই লাগবে, তো আমি এখানে জলশঙ্খ বসিয়ে নিয়েছি। আর জলশঙ্খে আমি একটু চন্দন লাগিয়ে আর একটু ফুল আমি দিয়ে রেখেছিলাম। ভগবান সত্যনারায়ণকে আমি একটু প্রণাম করে নিচ্ছি। পাপোহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি। এবার আমি ভগবান বিষ্ণুকে অর্ঘ্য নিবেদন করছি। কুশিতে একটু গঙ্গা জল আর একটু ফুল নিয়ে এসো অর্ঘ্য ওম বিষ্ণুভে নমঃ। ভগবান বিষ্ণুকে আমি অঞ্জলি দেওয়ার জন্য একটু হলুদ আর সাদা ফুল নিয়ে নিয়েছি, আর একটুখানি তুলসী পত্র আমি নিয়ে নিলাম। এবার আমি বিষ্ণু ভগবানের উদ্দেশ্যে অঞ্জলি মন্ত্র বলছি। আমি একবার দিয়ে দেখাচ্ছি, তোমরা তিনবার দেবে। ওম নমস্তে বিশ্বরূপায় শঙ্খচক্রধরায় চ পদ্মনাভায় দেবায় ঋষিক পতয়ে নমো। নমো হন্ত স্বরূপায় ত্রিগুণাত্ম বিভাসিনে এসো পুষ্পাঞ্জলি ওম সত্যনারায়ণ নমো। সবার মঙ্গল করুন। পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি এই নৈবেদ্য তৈরি করেছি। গরুর কাঁচা দুধ অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। যদি গরুর কাঁচা দুধ না পাওয়া যায় সেই ক্ষেত্রে প্যাকেটের দুধও দেওয়া যায়। একটা নৈবেদ্য আমি ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে তৈরি করেছি। ভগবানকে যেই জায়গায় ভোগ লাগাবো সেখানে আমি একটু ফুলের আসনও করে নিয়েছি। কিছু ফল আর মিষ্টান্ন আমি ভগবানকে নিবেদন করছি।
ভগবানের উদ্দেশ্যে সত্যনারায়ণের অত্যন্ত প্রিয় হয়ে থাকে সিন্নি। সিন্নির ক্ষেত্রে আমি একটু বলে দিই, সিন্নি 5 পোয়া হয়ে থাকে, মানে 1 কেজি 250 গুড় লাগে, 21টা কলা লাগে, 1 কেজি 250 আটা লাগে, 1 কেজি 250 দুধ লেগে থাকে। 5-6টাও হয়ে থাকে। 100 গ্রাম আটা, 3টে কলা, ঘি, মধু, কর্পূর, 100 গ্রাম খোয়া ক্ষীর, 5-6টা মানে নিজের সাধ্য মতো 100 গ্রাম দিয়ে করা হয়ে থাকে। সিন্নি এমনি তোমরা সোয়া পোয়া বা সোয়া সের হিসেবেও দিতে পারো। সিন্নির মধ্যে অবশ্যই ঘি আর মধু দেবে, কারণ ঘি মধু সিন্নিতে অত্যন্ত আবশ্যক হয়। পঞ্চদেবতার ভোগে আমি একটু ফুল ছিটিয়ে দিলাম, কর্পূর আমি ছিটিয়ে দিচ্ছি। সিন্নিতে কর্পূর দেবে অবশ্যই। আর সব ভোগে আমি একটু করে কর্পূর ছিটিয়ে দিলাম। ভগবান শ্রীহরি বিষ্ণুর উদ্দেশ্যে আমি যে ভোগ নিবেদন করেছি তাতে আমি তুলসী পত্র দিয়ে দিচ্ছি। ভগবানকে ভোগ গ্রহণের জন্য আমি প্রথমে অনুরোধ করছি। বন্ধুরা, একটা কথা এই ক্ষেত্রে আমি বলে দিচ্ছি, তোমরা অবশ্যই ভগবানের কাছে যখন আরতি করবে দাঁড়িয়ে করবে। আমি এখানে তোমাদের সুবিধার্থে মানে ক্যামেরাতে যাতে পুরো আরতিটা আসে সেই জন্য আমি বসে দেখাচ্ছি, কিন্তু ঘরে যখন তোমরা করে থাকবে তো দাঁড়িয়ে ভগবানের কাছে আরতি করার নিয়ম আছে। আরতিটা শুরু করছি। আবার আমি তুলসীপত্র আর ফুল দিয়ে এবার আরতি করব।
পুজো শেষে আমার পুজোতে হওয়া ভুল ত্রুটির ক্ষমা ভগবানের কাছে আমি চেয়ে নিচ্ছি। হাতে ফুল আর তুলসী পাতা নিয়ে এবার আমি ব্রত কথা পড়ব। প্রথমে বন্দিনু আমি দেব গজানন, সর্বসিদ্ধিদাতা আর বিঘ্ন বিনাশন। হর গৌরী বন্দিনু বিরিঞ্চি নারায়ণ, বশিষ্ঠ বাল্মীকি আদি বন্দি মুনিগণ। প্রণমিনু সত্যপীর নিয়ত হাসিন, যাহার কৃপায় হয় ভুবন অখিল। এবার আমি এই ফুল আর তুলসী পাতা ভগবানের শ্রীচরণে অর্পণ করব।